কি গরম, মানে এই ফেব্রুয়ারি মাসেই হচ্ছে কি এরকম গরম।
শেষে নানার জন্য এখানে কিনে নিলাম কিছু ফল ফল আছে, আর ওই বাচ্চার জন্য কেক আর চকলেট আছে। চলো এখন যাবো। আর চলে আসলাম আমি বাড়ি। কি পোলাও পোলাও গন্ধ বেরোচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, রং করেছে। কতদিন পর আসলাম।
কি ঠান্ডা ভালো আছে কেন?
কে নানা কেমন আছেন?
খেতে বসেছে তোমার রাজু আর ইয়ে তোমাদের দাদা ভাই মানে। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সানডে, আজকেও জিয়াগঞ্জ থেকে ব্লগ শুরু করছি। তো আজ যদিও চলে যাব, কিন্তু আজকে আবার প্ল্যান রয়েছে নানা শ্বশুর বাড়ি যাব। তোমরা এই ব্লগটা পুরো কন্টিনিউ দেখো, কি হচ্ছে না হচ্ছে সবটা দেখতে থাকো। আর জানি অনেকে যারা ভালোবাসো তারা ভীষণ এক্সাইটেড যে আমি কি করছি না করছি সমস্ত কিছু ওদের যাদের ভালো লাগে তারা সবসময় কমেন্ট যারা করো তাদেরকে তো তাদের জন্য ব্লগ বানানো। তো যাই হোক, ফেসবুক আর ইউটিউব দুটোর কথাই বলছি। ফেসবুকের ভিউয়ার্স অনেক বেশি আমাকে ভালোবাসে। তো চলো দেখতে থাকো। এখন তো বাবুকে খাওয়াচ্ছি ব্রেকফাস্ট। আমরা চা, ডিম সেদ্ধ, বিস্কিট এসব সব খাওয়া হয়ে গেছে। তো কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো। বসে গেছি এখন ব্রেকফাস্টে। আম্মু আসলো আর তারপরে হচ্ছে কি সবকিছু ঠিকঠাক একটু হলো। তো এখানে আছে ডালপুরি, ডিম সেদ্ধ, ঘুগনি আর বাদাম আর ডালের হালুয়া।
আর এখানে আমিও নিয়ে বসে গেছি
আর ব্রেকফাস্ট করেই আমাদের আবার রেডি হয়ে বেরোতে হবে ভগবান গোলা।
ভবনগোলা।
ও বলছি শোনো না, তুমি একদিন ফোন করেছিল জানো?
কি সব রেডি?
হ্যাঁ চল তো বাইরে চল।
আরে মামা রেডি? চুল ছাড়বি? ও কাকা চশমা, হ্যাঁ ও চশমা নেবে সেই। কি হলো বাবু? এই তো লাল লাল মিক্স ম্যাচ হয়ে গেছে যে। হ্যাঁ চলো তাহলে আমরা যাচ্ছি এখন নানুর বাড়ি।
আজকে আমি আম্মু সব করেছি, সানগ্লাস, কুর্তি। অ্যাকচুয়ালি আমরা একদিন থাকবো বলে এসেছি, তার জায়গায় দুদিন হয়ে যাচ্ছে। তো ড্রেস তো আমি বেশি আনিনি, ক্যারি করিনি।
ভালোই তো লাগছে, আবার কি সুন্দর লাগছে। চলে তোর হয়েছে? চল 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 চল।
চলো। আর বাচ্চা নিয়ে কোথাও যাওয়া মানেই, ও বন্ধ করে দিয়েছো?
না না করিনি। কি গো হালুয়া? চলো ওকে ধরো ধরো। ও জুতোটা কই?
নিচে মনে হয়।
ও নিচে আছে।
হ্যাঁ, বাচ্চা নিয়ে কোথাও যাওয়া মানেই ব্যাগ ক্যারি করা।
হুম তা তো লাগবেই।
দা দা দো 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 দোয়া পড়ে দি, দেখি দোয়া পড়ে দি দেখি।
দোয়া পড়ছো?
কি গরম, মানে এই ফেব্রুয়ারি মাসেই হচ্ছে কি এরকম গরম, তো কি আর বলবো। উফ, ভীষণ ভীষণ টাফ লাগছে আমাকে, মিলিয়ে নিতে হবে।
চলো চলো টোটোতে যাবো অনেকক্ষণ কিন্তু।
হ্যাঁ আমারও তো
টোটো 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 বাবু
বাবু হাই করো, হাই করো।
বাবু আর হাই করবে না, বাবু চারিদিকে দেখছে, এইদিকে দেখছে, এদিকে দেখছে। চলো তাহলে একবারে ভবনগোলাতেই দেখা হবে।
না মাঝে যদি কোনো সুন্দর একটা পরিবেশ পাই, গ্রাম্য তোমার ওই জমি জামার একটা কিছু ধান ক্ষেত্রে ওরকম হলে ভিডিও বানাবো।
শেষে নানার জন্য এখানে কিনে নিলাম কিছু ফল ফল আছে, আর ওই বাচ্চার জন্য কেক আর চকলেট আছে।
দাঁড়া তোমার লেজ দিচ্ছি তোমার
চলো এখন যাবো। আর রাজুরা তো গেছে ইয়ে মিষ্টি কিনতে। হুম হুম
ওরা সুইটস নিচ্ছে আর আমরা
হ্যাঁ হয়ে গেল এইভাবে, তাই তো।
চলে উঠে।
ফাইনালি চলে আসলাম আমরা ভগবান গোলা নানির বাড়ি।
না হাত ছেড়েও পারে, হাত ছেড়ে হ্যাঁ একা পারে, আবার ধরেও হাতায়।
হুম হুম চল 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 চল, এই তো ঢোকো ডান দিকে,
এই অন্ধকার গলিটা তো লাইট
লাইট জ্বলছে। চলে আসলাম নানির বাড়ি। কি পোলাও পোলাও গন্ধ বেরোচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ রং পড়েছে, কতদিন পর আসলাম।
কি ঠান্ডা ভালো আছো কেন? বড় আব্বু,
কি নানা কেমন আছেন?
বড় আব্বু দেখো তোমার ইয়াং বড় আব্বু। চলে এসেছি নানা শ্বশুর বাড়িতে। ওই দেখো ওটাকে দেখো দৌড়ে খেলছে। ওর একটু, এই বাবু পড়ে যাবি, বিছানাটা ঠিক করে রাখো তো। তো বাবুকে এসে খাইয়ে দিলাম, প্রিয়া প্রিন্সকে খাইয়ে দিল, এবার আমরা খাবো দুপুর time. Go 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 go, come here come here come here. এই দেখো আনন্দে একদম দৌড়ে বেড়াচ্ছে, মানে চারিদিকে আয়না আছে তো সেটাও ভালো লাগছে। এখানে বসে আছে রাজু, তোমাদের দাদা ভাই। পিয়া তো এসে এসে খাওয়া শুরু করে দিয়েছে, এই যে পিয়া এসে এসে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে
মোটেও খাইনি গো, ছেলেকে খাওয়াচ্ছিলাম।
খেতে বসেছে তোমার
আরিয়ান আজকে পড়ে গেছে জানা।
রাজু আর বিয়ে, তোমাদের দাদা ভাই মানে জামাই আর ছেলে।
ছেলে
মাসি খাবার বেড়ে দিচ্ছে, মেজো মাসি এটা। আর ওদের দুজনের খাওয়া হয়ে গেলে আমি আর প্রিয়া খাবো তখন। আমরা ছানা দুটো দেখছি। আর এ তো জনি জনি এস বাবা করতে করতে পাগলই হয়ে যাবে।
হ্যাঁ লাগিয়ে দেবে, কেকটা লাগিয়ে দেবে।
চলো এখানে মাসি তুলে দিচ্ছে আমাদের পোলাও, চিকেন কষা, পাঁপড় ভাজা, স্যালাড, দু রকমের মিষ্টি, এটা কি বেগুন ভাজা, ডাল আর টমেটো চাটনি।
বেগুন ভাজা, টমেটো চাটনি।
এই হয়েছে চলো আয়োজন, খেয়ে নি, ভীষণ খিদে পেয়েছে।
কি? হ্যাঁ,
আনুর ঘরে এসে দেখো কি করছে, টিভিটা কাছ থেকে দেখে হাত বুলোচ্ছে, কত কীর্তি করছে নানুর কাছে বসে। এই টাকা ঘোর ঘোর, আনন্দ পাচ্ছে ও।
ও টিভির এত সামনে পাচ্ছে, ও ভাবছে কি ব্যাপার, টিভি তো উপরে থাকে সবসময়, দূর থেকে দেখতে হয়, তাই কাছে পেয়ে হাত দিচ্ছে, হাত দিচ্ছে।
হ্যাঁ ওটাই ভাবছে ও।
চলে এসো বাবু, এত কাছ থেকে টিভি দেখতে হয় না।
টেনে দাও। পয়সাটা ভালো চেনে।
চলো,
ওই ব্যাগটা আমাদেরকে দিয়ে দাও না।
কোনটা? চল, ব্যাগ দিয়ে দিয়েছে এখন। কি
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য, এখান থেকে টোটো নেব, দেন বেরিয়ে যাব। নানুর বাড়ি থেকে বেরিয়ে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটো আসছে। জিজ্ঞেস করো এটা যাবে নাকি। পরেরটা জিয়াগঞ্জ যাবেন? বাইরে যাবে বলে
কি খাচ্ছ?
মোমো।
মোমো?
বলছি ফোনটা রাজুর সাথে ধরেছে, বাইরে যাবে বলে।
এই কি করছিস? কি কি খাচ্ছিস? হ্যাঁ
এই মোমো তো চুল। হ্যাঁ
হ্যাঁ, এ হে, তাই তো, চুলটা না না উপর দিয়ে পড়েছে।
উঠিয়ে নাও।
উঠে না, উঠে না, না ওটা খাও,
ওটা ওটা দাও, অন্যটা দে।
না আমাকে দিতে হবে না, দুটোই খাবো। খাবো না খাবো না।
খাও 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 খাও।
ও তো দিচ্ছে, আছে তো পড়বে পায়ে থেকে।
খাওয়া দাওয়া করেছিস? ওর এখন দাদার দিকে নজর।
আমার খাওয়া হয়ে গেছে।
আমরা এখন করবো। এইদিকে লাইটটার জন্য ভিডিওটা কেমনই আসে অ্যাকচুয়ালি, লাইট এদিকের জন্য বোঝা যাচ্ছে না। এখানে আমরা এখন খাবো সব রাতের ডিনার। কালকে ঝিকঝিক আবার দিয়ে আবার কিছুদিন বাদে আসতে হবে।
ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিও, সকাল সকাল উঠতে হবে, নটার সময় ট্রেন, ওটাতে ভিড়টা একটু কম হবে, ওটাতেই যাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
না পরের ট্রেনে ভিড় হবে প্রচুর, নটা নটার সময়,
টাকা তুই আবার বেরিয়েছিস, তোকে আমি লাঠি করবি।
নটা একে।